আজকে Kochur loti র সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি। অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানাই সেটাই আজকে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। এখানে এক আটির মতো Kochur loti নিয়েছি। আর কচুরলতির যে গায়ে আঁশটা থাকে সেটাকে প্রথমে এইভাবে বটি দিয়ে ছুলে নিতে হবে। ভালো মতো যদি আঁশটাকে ছাড়িয়ে নেওয়া যায় তাহলে গলায় ধরার সম্ভাবনাটা থাকে না। তবে কিছু কিছু লতির গায়ে আঁশটাকে এভাবে ছোলা যায় না। সেক্ষেত্রে কি করবেন, যখন সেদ্ধ করবেন এই Kochur loti তখন হাত দিয়ে হালকাভাবে দেখবেন আঁশটাকে তুলে নেবেন, খুব সুন্দরভাবে আঁশটা উঠে আসবে। তো কচুরলতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। কড়াইতে এই Kochur loti দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না পর্যন্ত এই Kochur loti হালকা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামেই রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে Kochur loti. এবার আমি গ্যাসটা অফ করে এই কচুরলতিগুলো জল থেকে তুলে নিচ্ছি। খুব বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, তো একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে খেতে। এখানে কিছু কিছু কচুরলতির আমার আঁশ কিন্তু একটু থেকেই গেছে, তো আমি এখন জল থেকে তুলে নিয়ে তারপর হাত দিয়ে একটু তুলে নেব, আর সেটা কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যাবে। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দেব। কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম ছোটো হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। এবার কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করা, তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি এখন। খুব বেশি আবার এটাকে নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু ঘেটে যেতে পারে। তো আমি দেখুন হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে প্রায় 2 চামচ সর্ষে আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। Kochur loti তো সেদ্ধ করাই আছে, শুধু একটু জল দিয়ে দিলাম, জাস্ট একটু এই সর্ষে বাটাটা যাতে কচুরলতির মধ্যে ভালো মতো মিশে যায়। তো ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো।
রসুন যদি আপনারা পছন্দ করেন তাহলে এর মধ্যে দু কোয়া একটু রসুন দিয়ে দেবেন, যখন আর কি সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেবেন, দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। নিরামিষ তো ভালোই লাগে, তবে রসুন দিয়ে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে, আর নিরামিষভাবে বানালে তার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে। তো দুটোর স্বাদই একটু আলাদা, তো আপনারা যদি চান রসুনটা দিতে পারেন। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সব শেষে নামমাত্র একটু চিনি দিয়ে দেবো। যে কোনো রান্নাতেই আমি চিনিটা দিই, তবে নামমাত্র, জাস্ট একটু টেস্টটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের এই Kochur loti কিন্তু একদম রেডি। আশা করি আমার আজকের এই Kochur loti র রেসিপি আপনাদের ভালো লাগবে দেখে। আপনারা তো অনেকভাবেই বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে দারুণ লাগে এই রেসিপিটা। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।